ওয়ার্ড, আমাদের মহল্লা, আমাদের থানা, সকলের কাছে আমরা আমাদের অবদানকে পৌঁছে দিই। স্ব স্ব জায়গাতে আমরা স্ব স্ব জায়গা থেকে যে যেখানে দায়িত্বে আছেন, দায়িত্বের জায়গা থেকে একটু একটু করে অ্যাক্টিভ হই, পার্টির সাথে একটু সম্পৃক্ত হই, কাজের সাথে একটু চলতে থাকি। আর ব্যবসার জন্য যোগান অলরেডি আইসা গেছে, ব্যবসার যে সুপরিবেশ আসতেছে, মাসে ন্যূনতম এবার ইনকাম কত? 1 লাখ।
1 লাখ।
তাহলে 1 লাখ আর পার্টি আমাদের সাথে আছে। রফিকুল আমিন স্যার আপনাদেরকে তিনটা জিনিস উপহার দিবে, যদি আল্লাহ ওনাকে হায়াতে দারাজ করে। সেই তিনটা জিনিসের মধ্যে একটা হলো, আমরা যারা কোম্পানিবিদ আছি, কোম্পানি দিয়ে আপনাকে আমাকে জাতীয় শিল্পপতি হিসাবে উনি সমাজে পরিচিত করতে পারেন। 2 নম্বর হলো, আপনি ব্যবসায়ী হিসাবে মাল্টিলেভেল মার্কেটিং এর দ্বারা, ডেস্টিনির অনলাইনে ব্যবসার দ্বারা আপনি চমৎকার একজন বিজনেসম্যান হবেন, যেটা রেগুলার ডেইলি বিজনেস আসতেছে, সেই ডেইলি বিজনেসে 25,000 টাকা দৈনিক হলে মাসে আপনার এভারেজে কমিশন ভ্যাট বাদ দিয়েও 5 লাখ প্লাস টাকা ইনকাম থাকবে। আপনি শিল্পপতি, তাইলে আপনি বিজনেসম্যান, এবার আপনি জাতীয় নেতা বাংলাদেশ আম জনগণ। আমরা সকলে আছি। জয় হোক রফিকুল আমিনের, জয় হোক বাংলাদেশ আম জনগণের পার্টি, জয় হোক মেহনতি মানুষের, জয় হোক আপনাদের আমাদের সকলের। সকলকে আবার অভিনন্দন শুভেচ্ছা জানাই আজকে আলোচনা এখানেই সমাপ্তি। Thank you so much.